একটা নতুন যুদ্ধ শুরু হয়েছে আমাদের এটা নতুন লড়াই শুরু হয়েছে আমাদের এই লড়াইটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের বন্ধুগণ এত সহজে হবে না সময় লাগবে মুহূর্তের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে তা হবে না আমরা যদি চাই বাংলাদেশের মানুষ যদি চায় যে আমরা এই দেশটাকে সুন্দর করব তার আমরা করতে পারবো তাই না আজকের এক বিশেষ দিন পয়লা আগস্ট এক বছর আগে এই পয়লা আগস্টে এই উত্তরা থেকে শুরু করে সারা বাংলাদেশে মানুষ আন্দোলন করেছে এবং পাঁচ তারিখে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাই না আপনাদের এই উত্তরা থেকে হাজার হাজার লাখ মানুষ মিছিল করে বেরিয়েছে সেই দিন সব করে আমি দেখেছি আপনার যখন গণভবনের দিকে রওনা দিয়েছেন তখন তার ছেলে তার বন্টন সবাই বলেছে যে মানুষ চলে আসছে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে যদি চাও এই মুহূর্তে পালিয়ে যাও আর তা না হলে জনগণ কি করবে এটা কেউ বলতে পারে না জনগণ এটাই হয় সমস্ত পরিণতি এটাই হয় সমস্ত সারে যারা অন্যায় করে যারা মানুষের সঙ্গে বেমারি করে

সব মানুষের সমান অধিকার থাকবে যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারবে যে বাংলাদেশে সাধারণ গরিব থাকবে না আস্তে আস্তে দিকে যাবে এবং করে বলেছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে অর্থাৎ সবাই বিচার পাবে এই বিষয়গুলো আমি দু একটা কথা বললাম আরো অনেক কথা আছে যে ইতিমধ্যে দেখেছেন আপনার

এটা নতুন যুদ্ধ শুরু হয়েছে আমাদের এটা নতুন লড়াই শুরু হয়েছে আমাদের লড়াইটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের অনেক অসুবিধা আছে অনেকে অনেক কথা বলছে অনেকে উল্টা কথা বলছে তাই না আমরা সেই দিকে কান দেব না আমরা আমাদের নিজেদের কাজের দিকে এগিয়ে যাবো বন্ধু যে যতই বলো যে যা করতে চাক বাংলাদেশের মানুষ বিএনপির উপরে একটা আস্থা রাখে আস্থা রাখে না সেই আস্থা রেখেছিল তো ঠিক একই ভাবে আজকে তার তারেক কামাল সাহেবের উপরে আস্থা অপেক্ষা করছে তবে তার কামান সাহেব দেশে আসবেন তবে তৃত্ব দেবেন আমরা আল্লাহর কাছে দোয়া করছি যে তার কামান